প্রিয় শিক্ষার্থী, আজকে অষ্টম শ্রেণীর বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ তার নিয়ে আলোচনা করব। এখন সূত্র কি? সূত্র সূত্র আমরা দ্বারা কি বুঝি বা কাকে বলে? দেখো, এখানে আমরা লিখছি যে কোনো গাণিতিক ও বৈজ্ঞানিক সমস্যার সমাধান সংক্ষিপ্ত নির্দিষ্ট আকারে প্রকাশের নিয়মকে সূত্র বলে। আরেকটা ভাবে বলা যাবে, বীজগণিতিক প্রতীক দ্বারা কোনো সাধারণ নিয়ম বা সিদ্ধান্তকেই সূত্র বলে। এখন আমরা সবাই এর আগে তোমাদেরকে আমি ক্লাসে শিখাইছিলাম বা এমনিতেও আমরা তোমাদেরকে আগের ভিডিওতে দেখাইছিলাম যে A A plus B whole square সমান আমরা লিখি কি A square plus two A B plus B square, এটা লিখি আমরা। আবার এটাও লিখি A minus B whole square সমান A square minus two A B plus B square. এই দুই সূত্রই আমি আগেকার ভিডিও লিঙ্কে প্রমাণ করে দিছি যে A plus B whole square সমান কিভাবে এটা আসে আর A minus B whole square সমান A square minus two A B plus B square কিভাবে আসে, সেটা আমরা আগেকার ভিডিও লিঙ্কে আমরা প্রমাণ করছি। এবার আজকে নতুন নতুন আবার কিছু সূত্র আমরা দেখাবো তোমাদেরকে। তো মনে করো এটা আমরা এটাকে ধরি, এটা হচ্ছে এক নাম্বার দিলাম আর এটা এটাকে আমরা দিলাম হচ্ছে দুই নম্বর দিলাম। দেখো আমরা যদি এক ও দুই যোগ করি, এটাকে আমরা এই পারে লিখলাম আর এটাকে এই পারে লিখলাম, এটাকে ওই পারে দিলাম, এটাকে ওই পারে লিখলাম। তাহলে আমরা যদি প্রমাণ করি তাহলে এইভাবে এক এক ও দুই যোগ করি, দুই যোগ করি, যোগ করলে কি হবে দেখো, A square plus B square A square plus two A B plus B square সমান A plus B whole square. আবার এটা এপারে লিখলাম A square two A B plus B square সমান A minus B whole square. তো আমরা এখানে লিখছি দেখো এক ও দুই যোগ করছি, যোগ করলে কি হবে plus two A B minus two A B কেটে যায়, তাহলে থাকে কি এ স্কোয়ার আর এ স্কোয়ার, একটা স্কোয়ার আর একটা স্কোয়ার, দুইটা স্কোয়ার।
আর একটা বি স্কোয়ার একটা বি স্কোয়ার যোগ দুইটা বি স্কোয়ার সমান এটা এটা হবে A plus B whole square plus A minus B whole square. তাহলে আমরা সহজে লিখতে পারি বা two A square plus two B square সমান আমরা A plus B whole square plus A minus B whole square এটা লিখতে পারি। এটা একটা সূত্র আর কি। এখন যদি এইখানে দেখো, এখানেও দুই দুই আছে, এখানেও দুই আছে, তো দুই যদি আমরা কমন নিই, আমরা যদি দুই কমন নিই, দুই কমন নিই, তাহলে A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. এই দুই আমরা এখানে মুছে দিলাম, দিয়ে এই দুইটা গুণ আকারে ছিল, এই পারে নিয়ে আসলে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে এটা সমানও আমরা লিখতে পারি এটা। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। এখন দেখো তোমরা, আমরা কয়টা সূত্র পেলাম? এখানে একটা সূত্র, এখানে একটা সূত্র, এই দুটো সূত্র মিলিতভাবে এখানে একটা সূত্র পাইছি, এখানে একটা সূত্র পাইছি আমরা। এবার দেখো এক থেকে আমরা যদি দুই যোগ, যোগের জায়গায় যদি বিয়োগ করি আমরা, তাহলে কি হবে? এক নং থেকে দুই নং বিয়োগ করি, বিয়োগ করি, যদি বিয়োগ করি আমরা তাহলে কি হয়? A square plus two A B plus B square সমান A plus B whole square, R A square minus two A B plus B square সমান A minus B whole square. এটা সমান আমরা এটা লিখতে পারি, আবার এটা সমানও আমরা এটা লিখতে পারি। তো বিয়োগ করলে কি হবে? বিয়োগ করলে আমাদের কি হয়, আমাদের চিহ্ন পরিবর্তন হয়ে যায়। বিয়োগ করলে যে যে চিহ্ন থাকবে তার বিপরীত হয়ে যাবে। এখানে প্লাস আছে, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস আছে, এখানে প্লাস হবে, এখানে প্লাস আছে, এখানে মাইনাস হবে, এখানে প্লাস আছে, এখানে মাইনাস হবে। প্লাস স্কোয়ার মাইনাস স্কোয়ার কেটে যায়, plus two A B R plus two A B four A B Plus B square minus B square কেটে যায়, তাহলে থাকে কি আমাদের A plus B whole square minus A minus B whole square. তাহলে আমরা ফোর এ বির একটা সূত্র আমরা পেয়ে গেলাম আর কি, ফোর এ বির সূত্র আমরা পাইছি। এখন দেখো ফোর গুণ আকারে আছে, ওই পারে যদি নিয়ে যায় আমাদের কি হবে, ভাগ হবে আর কি। তাহলে এ বি এ বি সমান A plus B whole square minus A minus B whole square, four into আকারে আছে, এই পারে নিয়ে গেলে আমাদের ভাগ হয়ে যাবে। এটা এটাও লেখা যায়, এ বি সমান এই সূত্র লেখা যায়। তা আমরা এইভাবে লিখি আমরা যে A plus B whole square divided by four বিয়োগ A minus B whole square divided by four. তাহলে লক্ষ্য করো সমান A plus B divided by two এর উপর whole square minus A minus B divided by two এর উপর হোল স্কোয়ার। তাহলে এ বির সূত্র আমরা এটাও লিখতে পারি আর কি। তাহলে আমরা কতগুলো সূত্র পাইলাম, দুটা সূত্র থেকে একটা দুইটা থেকে সূত্র পাইলাম, এই একটা সূত্র পাইলাম, এই একটা সূত্র পাইলাম, এখানে আবার বিয়োগ করে এখানে একটা সূত্র পাইছি, আর এ বির একটা সূত্র পাইছি আমরা আর কি। আবার আবার দেখো এখানে এইবার আবার লক্ষ্য করো, দেখো যে A plus B whole cube, A plus B whole cube সমান কি লিখা লিখতে পারি আমরা? এর আগে আমাদের আমি তোমাদেরকে শিখাইছিলাম যে এ কিউব যদি থাকে তাহলে A into A into A, তিনটা এ গুণ করলে এ কিউব হয়। Same A plus B whole cube করলে আমরা লিখতে পারি কি A plus B A plus B A plus B, এটা লিখতে পারি আমরা আর কি। তাহলে লিখতে পারি, তাহলে এটা সমান আমরা লিখি এ প্লাস বি, এটাকে লেখো এ প্লাস বি আর A plus B A plus B whole square whole square সমান A plus B A plus B whole স্কোয়ারের সূত্র কি? A square plus two A B plus B square. এখন দেখো এ দিয়া এটাকে একবার গুণ, বি দিয়ে এটাকে একবার গুণ, A into A square plus two A B plus B square plus B দিয়ে গুণ করলে B into A square plus two A B plus B square সমান এ দিয়ে এ স্কোয়ারকে গুণ এ দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে এ কিউব প্লাস এ দিয়ে টু এ বি কে গুণ করলে টু এ বি কে গুণ করলে two A square B plus A দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে এ বি স্কোয়ার, বি দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে এ স্কোয়ার বি, বি দিয়ে টু এ বি কে গুণ করলে two A B square, B R B square গুণ করলে বি কিউব। এটা আমরা বা দিয়া লিখে নিয়ে আসি A plus B whole cube বা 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 A plus B whole cube সমান, দেখো এখানে A cube two A square B two A square B R A square B, তাহলে কি হবে three A square B plus A B square R two A B square three A B square plus B cube. তাহলে আমরা লিখতে পারি এ এটা লিখতে পারি আমরা যে A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. এটাকে আর একটা লাইন লিখতে পারি আমরা এ কিউব বি কিউব পাশে নিয়ে আসলাম, এই পাশে নিয়ে আসলাম, আর এই দূরে থেকে কি কমন যায় দেখো তো, এই দূরে থেকে কমন যায় থ্রি এ বি কমন যায়, দেখো থ্রি এ বি কমন গেলে এ প্লাস বি, তাহলে আমরা এ প্লাস বি এটা সমান আমরা এটাও লিখতে পারি আমরা A cube plus B cube plus three A B into A plus B. এখন এই পার্টটুকু এই পার্টটুকু যদি আমরা এই পারে নিয়ে আসি, সমান চিহ্নের এই পারে নিয়ে আসি, আমরা জানি সমান চিহ্নের এই পারে বা ওই পারে নিয়ে গেলে প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয় আর কি। দেখো এখানে প্লাস আছে, তো প্লাসটা যদি এই পারে নিয়ে আসি তাহলে মাইনাস হবে, তাহলে কি লিখবো A plus B whole cube এই প্লাসটা এপারে নিয়ে আসলে minus three A B into A plus B সমান এই দুটো থাকে A cube plus B cube. তাহলে আমরা সহজে লিখতে পারি, সুতরাং আমরা সহজে লিখতে পারি A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. তাহলে আমরা এই জায়গা থেকে আমরা আমরা এটা দিয়ে আমরা শিখলাম যে এ একটা সূত্র শিখলাম যে A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube, অথবা লিখতে পারি A cube plus B cube plus three A B into A plus B. এটা শিখলাম। এরই সাথে সাথে এটা শিখলাম যে A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B, এটা শিখলাম আপনি। এইবার আমরা দেখো মাইনাসেরটা দিয়ে শিখাবো, এ প্লাস প্লাস দিয়ে শিখাইছি, এইবার আমরা মাইনাসেরটা দিয়ে শিখাবো আর কি। দেখো সবাই সবাই লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা, সবাই লক্ষ্য করো। দেখো আমরা A minus B whole cube আমরা ওটা আগেকার মতোই লিখতে পারি, এ মাইনাস বি তিনটা আছে, এ মাইনাস বি তিনটা আছে, এখানে একটা লিখলাম, আর একটা এ মাইনাস বি এখানে দুইটা লিখলাম আর কি, দুইটা লিখলাম। তাহলে এখানে এ মাইনাস বি দুইটা আর একটা তিনটা, এই তিনটাই হলো A minus B, A minus B whole স্কোয়ারের সূত্র ফেলো, A square minus two A B A B plus B square সমান এ দিয়ে যদি এটাকে গুণ করি এটাকে, তাহলে A into A square minus two A B plus B square minus B দিয়ে যদি গুণ করি B into A square minus two A B plus B square সমান এ আর এ স্কোয়ার গুণ করলে এ কিউব মাইনাস এ দিয়ে এটাকে গুণ করলে two A square B plus A R B square গুণ করলে A B square minus B R A square গুণ করলে এ স্কোয়ার বি মাইনাসে মাইনাসে plus two A B square মাইনাসে প্লাসে মাইনাস বি কিউব।
ওকে, এই পর্যন্ত আসলো। দেখো এবার লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো এ কিউব আছে, এ কিউব দুটা এ স্কোয়ার আর এক টু এ স্কোয়ার বি আর A square B minus three A square B, তারপরে প্লাস দুটা A square A B square আর একটা A B square plus three A B square minus B cube. তাহলে আমরা লিখতে পারি A minus B whole cube সমান আমরা এই সূত্র লিখতে পারি। এবার দেখো এটার পরে এটাও লিখতে পারি A cube minus B cube এর পাশে নিয়ে আসো, মাইনাস বি কিউব পাশে লিখলাম, মাইনাস এইটুক থেকে কি কমন যাবে, minus three a b common নিলে এ মাইনাস বি, এটাও একটা সূত্র। তো এখন এটা কি হলো, বা A minus B whole cube, এটা সূত্র। তো আমরা যদি এইটুক যদি আমরা এখন এইটুক যদি আমরা এই পার্শ্বে নিয়ে আসি তাহলে কি হয়, এই পার্শ্বে নিয়ে আসি তাহলে দেখো বা A minus B whole cube, এইটুক এই পারে নিয়ে আসলে plus three A B, minus এই পারে নিয়ে আসলে প্লাস হবে, তাই এটা লিখলাম এ মাইনাস বি সমান এই পারে থাকে কি A cube minus B cube. তাহলে লিখতে পারি কি A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B. তাহলে আমরা এই একটা সূত্র থেকে আমরা এই একটা সূত্র শিখলাম, এটাও শিখলাম, তারপরে এটাও শিখলাম। তাহলে আমরা এইটুকু এরই পরে দেখো এরই পরে দেখো আমরা A plus B whole square সমান আমরা জানি A square plus two A B plus B square, এটা আমরা জানি আর কি। তাহলে আমরা যদি আমরা টু এ বি কে যদি এই পারে নিয়ে আসি তাহলে কি হবে, দেখো A plus B whole square minus two A B সমান A square plus B square. তাহলে A square plus B square সমান আমরা এটাও লিখতে পারি। এক কথায় যে A plus B whole square সমান যদি আমরা লিখতে পারি A square plus two A B plus B square লিখতে পারি, তাহলে এটা সমানও তো লিখতে পারি A square plus two A B plus B square সমান কি লিখতে পারি A plus B whole square, এটা লিখতে পারি। টু এ বিটাকে শুধু ওই পারে নিয়ে যাও, তাহলে A square plus B square সমান A plus B whole square minus two A B, এটা একটা সূত্র। আবার আবার দেখো আবার দেখো এখানে যে আমরা লিখতে পারি কি A square minus two A B plus B square সমান লিখতে পারি A minus B whole square, এটাও লিখতে পারি আমরা A minus B whole square সূত্র A square minus two A B plus B square. শুধুমাত্র এইটুককে আমরা ওই পারে নিয়ে যাব, বা বা A square plus B square সমান A minus B whole square minus two A B এই পারে নিয়ে আসলে প্লাস টু এ বি। তো এটা একটা সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এটা একটা সূত্র, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এটা একটা সূত্র। প্রিয় শিক্ষার্থী, এখন তোমরা সবাই লক্ষ্য করো, দেখো A square plus B square সমান A plus B whole square minus two A B, আর এখানে আসছে A square plus B square সমান A minus B whole square plus two A B. এখন এই দুটা যদি আমরা যোগ করি, দেখো নতুন আর একটা কি সুন্দর সূত্র আসবে। এ এক যোগ এক ও দুই যোগ করি, এক ও দুই নং যোগ করি যোগ করি যোগ করলে হবে হচ্ছে A square plus B square সমান A plus B whole square minus two A B, আর এটা লেখো A square plus B square সমান A minus B whole square plus two A B. যোগ করলাম, যোগ করলে যোগ করলে A square A square two A square, B square B square two B square সমান plus two A B minus two A B কেটে যায়, কেটে গেলে থাকে কি A plus B whole square plus A minus B, এটা হবে এখানে প্লাস, এটা দিলাম এখানে।
এখন দেখো টু এটা সমান এটাও লেখা যায়, এটাও একটা লেখা যায়, তা টু কমন যায়, টু কমন নিলে A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. Two ওই পারে নিয়ে গেলাম, A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square divided by two. এটাও একটা সূত্র। তাহলে আমরা শিখলাম কি, তিনটা সূত্র শিখলাম। তিনটা সূত্র মধ্যে আমরা শিখলাম যে তিনটা সূত্রের মধ্যে আমরা শিখলাম যে A A square plus B square সমান এক নাম্বার শিখলাম কি A plus B whole square minus two A B. দুই নম্বরে কি শিখলাম A minus B whole square plus two A B. তিন নম্বরে কি শিখলাম A plus B whole square plus A minus B whole square divided by two. তাহলে একটা সূত্র থেকে আমরা তিনটা সূত্র বাইর করলাম আর কি। এখন প্রশ্ন হচ্ছে কখন কোন সূত্র আমাদের লাগবে? যখন প্রশ্নের মধ্যে এ প্লাস বির মান দেওয়া থাকবে আর এ বির মান দেওয়া থাকবে, তখন উপরেরটা এ মাইনাস বির মান দেওয়া থাকলে আর এ বির মান দেওয়া থাকলে দ্বিতীয়টা বসবে, আর এ প্লাস বি আর এ মাইনাস বি দুটার মান দেওয়া থাকলে এই দুটাই পড়বে আমাদের আর কি। তাহলে আজকে এই সূত্রবলী সম্পর্কে, বীজগণিতের সূত্রবলী সম্পর্কে আজকে এই পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমাদের চ্যানেলকে ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করো, ফলো দাও, দিয়ে আমাদের সাথে থাকো আর কি। আচ্ছা, আমরা এর আগে শিখছি প্রিয় শিক্ষার্থীরা, এর আগে শিখছি যে A cube A cube plus B cube সমান আমরা শিখলাম কি A plus B whole cube minus three A B into A plus B. এটা এটা আমরা শিখছি আমরা। কিন্তু এখন লক্ষ্য করে দেখো যে যদি এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এই পার্টের মধ্যে এ প্লাস বি আছে, এই পার্টের মধ্যেও এ প্লাস বি আছে। তাহলে আমরা যদি এ প্লাস বি কমন নিই, এ প্লাস বি কমন নিলাম, নিলে থাকে কি এখানে তিনটা থাকে, একটা নিয়ে নিছি, থাকে হচ্ছে A plus B whole square minus three A B.
three A B থাকে, থ্রি এ বি থাকে। এখন দেখো সমান আমরা এ প্লাস বি লিখলাম, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লেখো, A square plus two A B plus B square minus three A B সমান A plus B A square, এখানে লিখলাম মাইনাস তিনটা এ বি থেকে প্লাস দুইটা এ বি গেলে একটা এ বি থাকে প্লাস বি স্কোয়ার। তাহলে এটাও A cube plus B cube একটা সূত্র। এই সূত্রকে আমরা বলি, এমনি বলি উৎপাদকের সূত্র, আর এটাকে আমরা বলি মান নির্ণয় সূত্র। এইবার দেখো মাইনাস দিয়ে দেখো আর কি তোমরা আর কি এখানে আমরা শুধু মাইনাস দিব, এখানে আমরা এখানে শুধু মাইনাস দিব, আমরা এখানে শুধু মাইনাস দিব। A cube minus B cube সমান আমরা কি লিখি, A minus B whole cube plus three A B into A minus B. এটা আমরা মান নির্ণয় সূত্র ফেলি A cube minus B cube. এর আগে আমরা এটা প্রমাণ করে দিছি কিভাবে করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা আমরা প্রমাণ করছি। এখানে লক্ষ্য করে দেখো যে এখানে তিনটা এ মাইনাস বি আছে, এখানে একটা এ মাইনাস বি আছে। একটা এ মাইনাস বি আমরা কমন নিলাম, তিনটা থাকে একটা নিয়ে নিলে থাকে কি এখানে দুইটা থাকে, A minus B whole square plus এখানে থ্রি এ বি, এটা নিয়ে নিছি আমরা, এটা এই জায়গায় নিয়ে নিছি, তিনটা থাকে একটা নিয়ে নিছি, এখান থেকে দুইটা থাকে প্লাস থ্রি এ বি সমান A minus B, A minus B whole স্কোয়ারের সূত্র লেখো, A square minus two A B plus B square plus three A B, three A B সমান A minus B A square, তিনটা এ বি থেকে দুইটা এ বি গেলে আমাদের কি হয়, আমাদের হয় একটা এ বি থাকে, তিনটা এ বি থেকে দুইটা এ বি গেলে একটা এ বি থাকে প্লাস বি স্কোয়ার। তাহলে আমরা এটা সমান আমরা এটাও লিখতে পারি, আমরা এটাকে আমরা ওই আগে বললাম যে এটাকে মান নির্ণয় সূত্র বলি, আর এটা হচ্ছে উৎপাদকের সূত্র। তাহলে আমরা লিখতে পারি কি যে A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square দুই নম্বরে লিখলাম কি A A plus B whole cube minus three A B into A plus B. এই আর A cube minus B cube এর সূত্র কি হলো? এক number A minus B into A square plus A B plus B square. দুই নম্বর লিখবো, এই যে এটা লিখে দিব আমরা, এটা তো লিখলামই, এটা আমরা এটা লিখে দিব আমরা যে A minus B whole cube plus three A B into A minus B. এই এটা একটা সূত্র, এটা সূত্র। আমাদের এই যে অষ্টম অষ্টম শ্রেণীর বীজগণিত বীজগণিতীয় সূত্র প্রয়োগ, বীজগণিতের সূত্র প্রয়োগের মধ্যে আমরা ফোর পয়েন্ট টু প্রশ্নমালার মধ্যে অঙ্ক করতে গেলে এই সূত্রগুলো আমাদের লাগবে আর কি আমাদের। তাহলে এই পর্যন্তই আজকে আমাদের সমাপ্ত। পরবর্তীতে আমরা অঙ্ক ধারাবাহিকভাবে অঙ্ক করে দিব তোমাদেরকে আর কি। ধন্যবাদ সবাইকে।